নমস্কার বন্ধুরা, স্মার্ট মিটার যে সরকার, দিল্লি সরকার লাগাতে চাইছে, সেই স্মার্ট মিটার সম্বন্ধে একটু ভালো করে জেনে নিন। এই যে বারাসাতে যে আন্দোলন চলছে, এই আন্দোলন ছবিটা দেখুন, ভিডিওটি দেখুন। নমস্কার।
স্মার্ট মিটার বাতিলের দাবিতে 12 নম্বর জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ। বর্তমান স্মার্ট মিটারে অতিরিক্ত বিলে নাজেহাল হয়ে পড়েছে সাধারণ মানুষ। পূর্বে পোস্টপেইড মিটারের তুলনায় এই মিটারে অনেক বেশি টাকা ইউনিট পিছু নেওয়া হচ্ছে। অবিলম্বে এই স্মার্ট মিটার বাতিলের দাবিতে দত্তপুকুর ময়নামোড় অবরোধ করে সেখানকার স্থানীয় বাসিন্দারা। দীর্ঘক্ষণ ধরে চলে এই অবরোধ। পরবর্তীতে দত্তপুকুর থানায় বিশাল পুলিশ বাহিনী গিয়ে অবরোধ তুলে দেয়। বেশ কিছুক্ষণ যাবৎ যান চলাচল ব্যাহত হলেও আস্তে আস্তে স্থিতিশীল হতে শুরু করে 12 নম্বর জাতীয় সড়কের পরিস্থিতি।
যে স্মার্ট মিটার মানুষের জন্য সুবিধা, কিন্তু আমরা তো এটা এইটুকু তো আমাদের মধ্যে এখন জ্ঞানবোধ আমাদের হয়েছে, কারণ আমরা ধাক্কা খেয়েছি তাই শিখেছি। আমাদের আজ এই রাস্তা বন্ধ করেছি কারণ আমরা জানি এই পথই আমাদের পথ দেখাবে। এই স্মার্ট মিটার আজ হয়তো আমাদেরকে যেভাবে এখন বিল যেভাবে ওরা দেখাচ্ছে, এখন তো বেশি বেশি বিল আসছেই, এর পরবর্তী সময় যে আরও কত বাড়বে সেটা তো আমাদের নিয়ন্ত্রণে থাকবে না বা সরকারের নিয়ন্ত্রণেও এখন হয়তো থাকবে না, কারণ স্মার্ট মিটার এখন প্রাইভেটাইজেশন হয়ে গেছে, কারণ সেটা এখন বেসরকারি সংস্থার হাতে, তারা ইচ্ছা মতন তারা সুবিধা মতন হয়তো তারা বাড়াবে, এটা আমরা জানি। আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষ হয়ে আমরা বলছি না বা কোনো রাজনৈতিক দলের লোক হিসাবে আমরা মানুষের সাধারণ মানুষ হিসাবে গ্রামবাসী হিসাবেই আমরা এই আন্দোলনটা করেছি। এবং আগামীকাল আমাদের প্রধান সাহেব প্রতিশ্রুতি দিয়েছেন, প্রধান সাহেব থাকবেন, স্টেশন ম্যানেজার থাকবেন, প্রশাসন থানা থেকে আইসি থাকবেন, দত্তপুর থানা আইসি, এবং গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের চারজন থাকবে।
এই মিটারটা লাগালে মানুষের অসুবিধা কি হবে আর সুবিধা কি হবে?
অসুবিধাটা হচ্ছে এখন আমি আপনাকে একটু আগে যেটা বলেছি, স্মার্ট মিটার এখন যেভাবে যে বিলটা আমরা যে এখন যে বিল আসছে, যে পূর্ণ বিল আসছিল তার থেকে এখন বেশি বিল আসা অলরেডি শুরু হয়ে গেছে, বেশি বেশি বাড়তি খরচা শুরু হচ্ছে। এর পরবর্তী সময় যে এই বিলটা আবার কোথায় গিয়ে দাঁড়াবে সেইটা আমরা এই নিয়েই আমরা আতঙ্কে আছি, কারণ আমরা খেটে খাওয়া মানুষ, আমরা গরিব মানুষ, দিন দিন আমাদের নুন আনতে পান্তা ফুরায়, আমাদের রোজগার বাড়ছে না। আমরা যদি ইলেকট্রিকের পয়সাই আমরা সব দিয়ে ফেলি, আগামী দিনে আমরা সংসার চালাবো কী করে? একদম একদম খেটে খাওয়া মানুষের অসুবিধা হবে। সেই কারণে আমরা হয়তো আজ পথটা রাস্তাটা বন্ধ করে আমরা হয়তো সাধারণ মানুষের একটু অসুবিধা করেইছি, কিন্তু সেই সব সাধারণ মানুষের কাছে আমরা ক্ষমাও চাইছি। আমরা এর আগে ইলেকট্রিক অফিসেও আন্দোলন করেছিলাম, আমাদেরকে পাত্তা দেওয়া হয়নি।
তাই আমরা বাধ্য হয়ে আজকে পথ অবরোধ করেছি। আমাদের প্রধান প্রতিশ্রুতি দিয়েছেন এবং আগামী দিন আগামীকাল আমরা বসবো, কিন্তু আমাদের দাবি থাকবে, আমরা আচ্ছে দিনের আমাদের আর প্রয়োজন নেই, আচ্ছে দিনের স্বপ্ন আমরা দেখতে চাই না, আমাদের পুরনো দিনের পুরনো মিটার হলে আমাদের ঠিক আছে।
পুরো মিটারই আমাদের লাগে।
একজন
আমাদের ময়না গ্রামবাসী পুরো এরিয়াটাতে লাগিয়ে দিয়েছে, পশ্চিম খিলকাপুর পূর্ব খিলকাপুর দুটো পঞ্চায়েতই লাগিয়ে দিয়েছে।
পূর্ব খিলকাপুর, পশ্চিম খিলকাপুর, আর জোর জবরদস্তি লাগিয়েছে, জোর জবরদস্তি।
হ্যাঁ,
এগুলো যাতে খোলার ব্যবস্থা হয় সেইটা।
এই কারণেই কালকের বসা হবে। আমরা আলোচনায় বলব, আমরা কোনো ঝামেলা ঝগড়া এর মধ্যে আমরা কোনো অশান্তির মধ্যে যাব না, যেটাই করবো আলোচনার মধ্যে দিয়ে আমরা সমাধান করব।
আমাদের দাবি পুরনো মিটার লাগবে। স্মার্ট মিটারের দাবি একটাই আমাদের, স্মার্ট মিটার কোনো ব্যাপার নেই, লাগিয়ে দিয়ে গেছে কোনো ব্যাপার নেই। একজন যে ভ্যান চালায়, খেটে খাওয়া মানুষ, তার পাঁচ দিন 100, 110 টাকা 20 টাকা করে বিল আসছে। তাহলে 5 দিন যদি 110-20 টাকা করে বিল আসে, সে তাহলে 5 দিন কত ইনকাম করে, মাসে তাহলে কত যাচ্ছে তার বিল? সাধারণ মানুষ এইটাই জানতে যাচ্ছে যে এক একজনের বিল আসছে যা, ঠিক আছে, ওই স্মার্ট মিটারে কোনো আবেদন নেই, কিন্তু এর যে সিস্টেম, যে ইউনিট আসছে কেউ বুঝতে পারছে না। এক একদিন এক একজনের এক এক রকম বিল আসছে, কারুর আসছে 100 টাকা, কারুর আসছে 200 টাকা। হ্যাঁ, তাহলে এরকমভাবে হলে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ কি করে চলবে? সব যদি মিটারের পয়সা দিয়ে দেয়, কেউ কোনো ধরো যে ভ্যান চালায়, কেউ একটা কোম্পানিতে কাজ করে 12,000 13,000 টাকা মাইনে পায়, তার যদি 5 দিন যদি 100 120 টাকা যদি বিল আসে, তাহলে মাসে কত হচ্ছে? মাসে কত হচ্ছে?
আমাদের একটাই,
তাহলে সে চলবে কি করে? এইটাই আমাদের আন্দোলন। তার জন্যে আমাদের আগের যে মিটার ছিল সেই মিটার আমাদেরকে ফিরে দিতে হবে। আমাদের স্মার্ট মিটার চাই না, আমাদের দরকার নেই। সেটা ডিসিশান নিয়েছে কালকেরে এইখানকার প্রধান বড়বাবু ছিল, কালকেরে দেখা যাক, কালকের আমরা দেখবো, কালকে বসবে বলেছে 3টের সময়।
নাহলে আমাদের এর থেকে বড় অপরাধ হবে, বড় অবরোধ হবে,
যদি না মেটে তাহলে এর থেকে আরও বড় অবরোধ আমাদের ময়নাবাসী আরও করবে, আন্দোলন করবে, করব, এখনও করব। যদি না চেঞ্জ করে আমরা আগামী দিন আরও আন্দোলন করব কঠিনভাবে।
আরও কঠিন অবস্থা। অবরোধটা হলো, ধরো আমাদের ময়নাবাসী আমরা সবাই সাধারণ মানুষ, আমরা সারাদিনে 200 টাকা 300 টাকা ইনকাম করি। আমাদের দুই একটা ফ্যান চলে, ঠিক আছে। আমাদের যেখানে আগে বিল আসতো 12 টাকা থেকে 13 টাকা, সেখানে এখন আসছে, আমারই নিজের আসছে 95 টাকা, 105 টাকা। যদি আমরা সাধারণ মানুষ, ধরো আমি গরিব মানুষ, যদি আমার 400 টাকা যদি ইনকাম হয়, যদি 100 টাকায় দেই এতে ইলেকট্রিক অফিসে, তাহলে আমরা খাবোটা কি? আমাদের মেয়ে আছে, সংসার আছে, এটাই হলো ব্যাপার। আর বিষয়টা হলো আমাদের স্মার্ট মিটার আমাদের দরকার নেই। আর এইটা হলো আনলিগালি আমাদের জোর জবরদস্তি লাগিয়ে দিয়ে গেছে, ভয় দেখিয়েছে যে 5000 টাকা দিতে হবে না লাগালে। আর আরও কথা হলো, ভয় দেখিয়ে আমাদের যারা মিটার লাগিয়েছে ইলেকট্রিক অফিসের যারা এসছিলো তারা এসে বলেছে যদি পরে তোমরা লাগাও তাহলে 5000 টাকা করে দিতে হবে, আর না লাগালে তোমাদের আইন আইন এইসব অনেক রকম কথা বলেছে।